পুরীর জগন্নাথ ধামে চলছে পুরোদমে শুটিং। সৃজিত মুখোপাধ্যায়ের আগামী ছবি লহ গৌরাঙ্গের নাম রে শুটিং চলছে ঐতিহাসিক এবং ধর্মীয় আবহে। এই ছবিতে বিনোদিনী চরিত্রে অভিনয় করছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। সম্প্রতি জগন্নাথ মন্দিরের চত্বরে যখন শুটিং চলছিল, আচমকাই আবেগে ভেসে যান শুভশ্রী। শোনা গেল পুরনো গানের সুর আর চোখের কোণে জমে গেল অশ্রু। কারণ জগন্নাথ দেবের সামনে দাঁড়িয়ে নিজের প্রাণপ্রিয় চরিত্রে অভিনয়ের সুযোগ, এ যেন তাঁর কাছে এক ঈশ্বরীয় অভিজ্ঞতা। শুভশ্রীর নিজের মুখেই শুনুন। আমি এমনই, খুব আবেগপ্রবণ। অভিনয়ের সময় নিজেকে উজাড় করে দিই, তাই কান্নার দৃশ্যে কখনো গ্লিসারিন লাগেনি। নিজে থেকেই চোখে জল চলে আসে। ছবির দৃশ্যপট ভীষণই বর্ণিল। জরিপাট বালুচুরি শাড়ি, সোনালি গয়না, পুরনো দিনের চুলের স্টাইল, সব মিলিয়ে এক জীবন্ত থিয়েটার। গিরিশ ঘোষ রূপে রয়েছেন ব্রাত্য বসু এবং বিনোদিনী শুভশ্রীর সঙ্গে তাঁকে দেখা গেল জগন্নাথ ধামে বেড়াতে। পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের মুখেও অভিনেত্রী শুভশ্রীর প্রশংসা। আর শুভশ্রীর নিজের কথায়, এই চরিত্রটা আমার জীবনের অন্যতম সেরা অভিজ্ঞতা। সৃজিতদা আমাকে বেছেছেন, সেটাই অনেক বড় প্রাপ্তি। ছবির আরও অংশের শুটিং ইতিমধ্যে কলকাতার মিনার্ভা থিয়েটারে হয়েছে, যেখানে শুভশ্রী শ্রীচৈতন্যের বেশে অভিনয় করেছেন। এই অংশে তাঁর সঙ্গে রয়েছেন তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। পুরীর এই পবিত্র পরিবেশ, সঙ্গে ঐতিহাসিক থিয়েটার চরিত্র, সবকিছু মিলিয়ে লহ গৌরাঙ্গের নাম রে হতে চলেছে এক ব্যতিক্রমী সিনেমা। বাংলা চলচ্চিত্রের অনুরাগীদের জন্য এ যেন এক আবেগময় উপহার। আরও শুটিং, আরও গল্প, আরও আবেগ। থাকুন সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর শেয়ার করুন যদি আপনিও শুভশ্রীর মতো শিল্পের প্রতি শ্রদ্ধাশীল হন।